দুর্গাপুজো এবং কালীপুজোর পরে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জগদ্ধাত্রী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিতে পূজিত হওয়া দেবীকে বিশ্বব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী রূপে পূজা করা হয়। রাজ্যেও এবছর সাড়ম্বরে জগদ্ধাত্রী পূজা পালিত হবে বৃহস্পতিবার। তাই মূর্তি তৈরিতে কুমোরপাড়ায় মৃৎশিল্পীদের চরম ব্যস্ততা লক্ষণীয়। তবে মূর্তি তৈরির বিভিন্ন সামগ্রীতে জিএসটি প্রদান করতে হয় বলে মৃৎশিল্পীরা অসন্তুষ্টি প্রকাশ করেন। কারণ মূর্তি বিক্রি করার সময় জিএসটি ছাড়াই বিক্রি করতে হয় বলে সেই পরিমাণ লাভ তারা পায় না বলে অভিযোগ।
এখন জগদ্ধাত্রী পুজো, তবে অন্যান্যবার তুলনায় জগদ্ধাত্রী পুজো এবারে মনে হয় বেশি, কারণ আমার এবার 10টা জগদ্ধাত্রী আছে। অন্যান্যবার 6টা করতাম, একটু বেড়েছে। আরও কয়েকটা কাস্টমার এসেছিলো, আমি নেইনি সময়ের জন্য। সময়টা তো খুব শর্ট টাইম থাকে, তার মধ্যে আর রাসের কিছু লক্ষ্মী টক্ষ্মী আছে, এর মধ্যে এই বছরের জন্য পুজোটা মানে সমাপ্তির পথে আর কি।
জগদ্ধাত্রী দিয়ে কীরকম চাহিদা?
জগদ্ধাত্রী দিয়ে। চাহিদা সবসময় বাড়ছে, পুজো বাড়ছে তো, পুজো বাড়ছে। তারপর আপনার কি বলবো, জিনিসপত্র দাম আকাল, কাজ হচ্ছে ঠিকই আছে, কিন্তু আমাদের কাজ করে যে পর্তা রাখাটাই কষ্ট হচ্ছে আর কি।
মূর্তির রেটটা কীরকম?
রেট ধরুন না, যা খরচা হয় তাতে সামান্য কিছু প্রফিট আমরা ঠাকুরটা দিই। কারণ সব যা দাম বেড়েছে জিনিস, এরকম দাম তো আজ থেকে ধরুন আরো 10-15 বছর আগে তো দাম ছিল না। বিশেষ করে আমি যেটা বলছি, আগে ধরুন না জিএসটি ছিল না আমাদের মালের, ম্যাক্সিমাম মালের মধ্যে তো জিএসটি লাগানো আছে। তা এখন বাকি জিনিসটা বাজারে পাওয়া যায় না। আগে যেরকম অল্প টাকা পুঁজিতে ব্যবসা হতো, এখন ফুল টাকাটা আমাদের ঠাকুর কিন্তু ক্লাবে ক্লাবে অনেক জায়গাতেই বাকি যায়, কিন্তু আমরা যে মাল কিনি সব টাকাটাই ক্যাশ দিয়ে কিনতে হয়। এখানে আমরা একটা সমস্যার মধ্যে পড়ে রয়েছি সব শিল্পী।
তো জিএসটি তো সরকার কমিয়েছে।
কমিয়েছে বলছে, কিন্তু আমরা তো সুফল পাচ্ছি না।
কেন?
আগে আমাদের চুলের মধ্যে জিএসটি ছিল না, শুধু দড়িটাতে ছিল। এখন আমাদের প্রত্যেকটা ঠাকুর আইটেমের মধ্যে জিএসটি লাগানো আছে, কিন্তু আমাদের ঠাকুর তো আর জিএসটি ধরে বিক্রি হয় না, আমরা মাল কিনতে হচ্ছে জিএসটি দিয়ে।